সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ভিডিওটুকু দেখাচ্ছি এগুলো দেশি শিং মাছের পোনা। এই পোনাগুলো আমরা আজকে ডেলিভারি দিব ঢাকা সাভারে। তো ভিউয়ার্স, যারা ট্যাঙ্কে বা বায়োফ্লকে চাষ করার জন্য এরকম পোনা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, অবশ্যই আমার কাছে পাবেন। এগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে বা ভিডিও টাইটেলে দেওয়া নাম্বারে ফোন করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সাধারণত দেখেছি যে অনেকেই বাড়িতে ছাদের উপরে ট্যাঙ্কে করে মাছ চাষে আগ্রহী হচ্ছেন, কিন্তু ভালো মাছ পাচ্ছেন না, বিনয় তারা চাষ করতে পারছেন না। এখন নতুন পদ্ধতি দেখা যাচ্ছে যে বায়োফ্লক পদ্ধতিতেই দ্রুত এগিয়ে নিতে যাচ্ছে, মানুষকে লাভের মুখ দেখাতে সক্ষম করছে। তো ভিউয়ার্স, যারা পুকুরে চাষ করবেন তাদের জন্য পরামর্শ দেওয়া হবে, আর যারা বায়োফ্লকে বা ট্যাঙ্কে চাষ করবেন তাদের জন্য পরামর্শ দেওয়া হবে। ট্যাঙ্কে চাষ করতে আমরা সাধারণত দেখেছি যে যদি ভালো জাতের পোনা ট্যাঙ্কে ছাড়া যায় তাহলে অবশ্যই রেজাল্ট আসে। আর যদি আপনি পোনা মজুত করার সময় যদি ভালো পোনা না মিলাতে পারেন তাহলে আপনার ট্যাঙ্কে মজুত করা পোনা রেজাল্ট আসবে না। তো ভিউয়ার্স, আমরা যদি পোনা কিনি তাহলে এরকম লাল টকটকে দেশি শিং মাছের পোনা থেকে কিনবো, অবশ্যই ট্যাঙ্কে চাষ করে লাভবান হওয়ার জন্য হতে পারবো। তো ভিউয়ার্স, যদি দেখা গেছে যে এই মাছের পোনাগুলো কালেক্ট করতে চান তাহলে যদি আপনার দেখা গেছে ভালো পোনা যদি আপনার বিশ পয়সা বেশিও লাগে তাহলে ভালো পোনা নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ ভালো পোনায় কিন্তু ভালো রেজাল্ট আসে। তো ভিউয়ার্স, আমরা এদেরকে সাধারণত আমাদের এসিআই ফিড খাওয়ানো খাওয়াতে হচ্ছে এবং কি মাইশা, এসিআই, আপনার মেগা তিন জাতের কোয়ালিটি খাবার দিয়ে আমরা এই মাছগুলোকে বড় করেছি। তো ভিউয়ার্স, দেখা গেছে সাধারণত এগুলো যে যেখানে যে ফিট পাবেন ওই ফিটই খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার সাধারণত যদি আমার এই ভিডিওটুকু ক্ষুদ্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কি করোনা ভাইরাস থেকে দূরে থাকবেন। সবাইকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।